শুভ সকাল। ডুমুর গাছে বল্লার বাসা। এটাকে গ্রামে বল্লা বসে, এটা বল্লা বলে আর কি। এটা এক ধরনের মাছি। এই যে বাসাটা করে, এই বাসার ভিতরে এরা বাচ্চা ফুটায়। তো বাচ্চা ফুটানোর জন্য এরা মানে বাসাটা করার জন্য যেখানে তারা বাচ্চা ফুটাবে বা বাচ্চা জন্ম দিবে, এইগুলি খুব নরম কাঠ জাতীয়, যেটা সেটাতে হলেও হতে পারে বা কোনো পাতার নরম অংশ বা কাঠের নরম অংশ বা আপনার পাটকাঠি বা এই মিস্তার নরম অংশ, এগুলি এনে মুখ দিয়ে একটা প্রসেসের মাধ্যমে এটা করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা যখন ছোট ছিলাম বা আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, এগুলিকে ভেঙে এর ভিতরে যে ডিম, এগুলি দেয় কই মাছ, শিং মাছ, মাগ মানে মাগুর মাগুর মাছ, এছাড়া যে কোনো ধরনের মাছ যেগুলি আসলে মাংসাশী মানে মাংস খায়, ধরা খুবই মানে ইজি। তবে এটা এটা সবচেয়ে বড় বিষয় হলো, এগুলি যদি অনেকগুলি আপনাকে একসাথে কামড় দেয় তাহলে আপনার মৃত্যুও হতে পারে। আর এগুলির একটা কামড়ও চরম বিষাক্ত এবং মানে কি বলবো যন্ত্রণাদায়ক। আমি জীবন অনেকবার খেয়েছি। আর এটা রাস্তার একটা মানে গাছে, আমি যাচ্ছি হেঁটে, রাস্তার একটা গাছে একদম আনন্দে এই বাসাটা বেঁধেছে সে। এই তার বাসা দেখা যাচ্ছে। যাই হোক, গ্রামের আনাচে কানাচে অনেক কিছুই দেখা যায় যেটা অনেকে দেখে আনন্দিত হয়। তাদেরকে একটু আনন্দ দিলাম, আমিও একটু দেখলাম, ঘুরতে বের হলাম, ভাল লাগে। আমি হাঁটতে বের হলে এইসব ছবি কালেক্ট করি, ভাল লাগে।